হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? গাইস, আপনাদের জন্য আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখেই বুঝতে পাচ্ছেন এটা কি ভিডিও, ইন্টারেস্টিং ভিডিও। আর যদি আপনারা ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত দেখতে হবে, ইন্টারেস্টিং ভিডিওটা আপনাদের সাথে নিয়ে আসলাম। শীতকাল মানে বারবিকিউ, বারবিকিউ শীতকালে না হলে কি শীতকাল জমে? তাই আপনাদের সাথে আজকে বারবিকিউ পার্টিটা শেয়ার করলাম। আর বাবার বাড়ি মানে আনন্দের মুহূর্ত, স্বাধীনতা, খুনসুটি, মজা মজা। তাই সব কাজিনরা মিলে স্বাধীনতা পেয়ে আজকে বারবিকিউ একটা ছোটখাটো পার্টির আয়োজন করলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। গাইস, আমি কিন্তু কাজ করতে, আমার কিন্তু কাজ করতে ইচ্ছে করে না, কাজ করতে ভালোবাসি না আমি, তাই আমি ভিডিও করতে ভালোবাসি, তাই ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ছোট বোন ওই fast food item, barbecue, chicken এইসব ও মানে খুব ভালো পারে, ওর হাতের খাবারগুলো খুব লোভনীয় হয়। দেখেন গাইস, চিকেনগুলি খুব লোভনীয় হয়েছে। এখনই আমার জিভে জল এসে পড়ছে খাবারের জন্য। আপনাদের সাথে শেয়ার করছি, যদি সম্ভব হতো আপনাদের দেওয়ার তাহলে দিতাম। আমরা খুব সেই দিনটাতে খুব মজা করলাম সবাই মিলে। এটা খাবারের ফাইনাল লুক, ফাইনাল লুকটা কেমন হলো সবাই জানাবেন। খাবারটা গাইস এত মজা হয়েছে, খুব লোভনীয় হয়েছে। গাইস, আমার ফেসবুক পেজটা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন ভালো লেগে থাকলে।